পুলিশের একসময়ের প্রতাপশালী কর্মকর্তা ডিবি হারুন এখন কোথায়? হাসিনা সরকারের পতনের পর থেকেই কোটি মানুষের প্রশ্ন। একুশে টেলিভিশনও খুঁজেছে সেই প্রশ্নের উত্তর। কানাঘুষা চলছে, গা ঢাকা দিয়ে দেশেই আছেন তিনি। পুলিশও খুঁজে চলেছে এই পুলিশ কর্মকর্তাকে। কেউ কেউ বলছেন গোয়েন্দা জালেই আছেন ডিবি হারুন। দীপু সিকদার জানাচ্ছেন বিস্তারিত।
তিন তারিখে সকালে সাড়ে প্রায় পৌনে বারোটা বাজে অফিসে গেছে, যে আর আসেনি।
শুনছিলেন ডিবি হারুনের বাসার কেয়ারটেকারের কথা। তিন আগস্ট সকালে উত্তরার বাসা থেকে বের হওয়ার পর থেকেই লাপাত্তা ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ।
যেহেতু আমরা কোনো খোঁজ পাচ্ছি না, হয়তো ম্যানেজ করে হয়তো দেশের বাইরে হয়তো চলে যেতে পারে।
এক আগস্ট তাকে গোয়েন্দা শাখা থেকে সরিয়ে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশন শাখায় পদায়ন করা হয়। নতুন অফিসে দুই আগস্ট পর্যন্ত দায়িত্ব পালন করেন হারুন। ফোনেও পাওয়া যায়নি ডিবি হারুনকে।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে।
অনুপস্থিত পুলিশ সদস্যদের খোঁজ নেওয়া হয় পুলিশ সদর দপ্তরে। সেখান থেকে জানানো হয় তাদের সম্পর্কে খোঁজ খবর নেওয়ার চেষ্টা চলছে।
যে সকল পুলিশ সদস্য এবং কর্মকর্তা যারা কাজে যোগদান করেনি তাদেরকে কিন্তু পনেরো অগস্টের মধ্যে কিন্তু কাজে যোগদান করতে বলা হয়েছিল বা নির্দেশ প্রদান করা হয়েছিল। তো এর মধ্যে যে অল্প কয়েকজন পুলিশ সদস্য কর্মকর্তা কাজে যোগদান করেনি তাদের বিরুদ্ধে সরকারি চাকরি আইন রয়েছে বা আমাদের যে বিধি রয়েছে সেই বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এরপর খোঁজ নেওয়া হয় ডিএমপি সদর দপ্তরে। সেখানেও এই পুলিশ কর্মকর্তার অবস্থান সম্পর্কে মেলেনি কোনো তথ্য। আলোচিত পুলিশ কর্মকর্তা হারুন রশিদ এখনও কর্মস্থলে অনুপস্থিত আছেন সে বিষয়ে পুলিশ সদর দপ্তরের বক্তব্য পাওয়া গেলেও নিশ্চুপ রয়েছে ডিএমপি সদর দপ্তর। তবে হারুন গোয়েন্দা জালে আছে বলে ধারণা করছেন এই আইনজীবী।
আমি মনে করি যে ছয়শো পঁচিশ জন সেনানিবাসে যে আশ্রয় নিয়েছিল তার ভিতরে সবচেয়ে বেশি ছিল পুলিশ অফিসার। তিনি সেই ছয়শো পঁচিশ জনের ভিতরে একজন হয়ে থাকতে পারেন। এইটা ইন্টেলিজেন্সের নেটওয়ার্কে আছে বলে আমি মনে করি।
প্রচার আছে সরকার পতনের পর ডিবির এই কর্মকর্তা গণপিটুনির শিকার হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু এরপর কোথায় গেছেন বলতে পারছেন না কেউই।
আমি চেষ্টা করব থানাকে সাধারণ মানুষের।
দীপু শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।